বন্ধুরা, আগামী 17ই আগস্ট রবিবার শ্রাবণ সংক্রান্তি এবং মনসা পুজো।
বন্ধুরা, আগামী 17ই আগস্ট শ্রাবণ সংক্রান্তি এবং মনসা তাই এই দিনে আমাদের কিছু কিছু কাজ আমাদের ভাগ্যের তালা একেবারেই যায়।
তাই এই দিনে আমাদের কিছু কিছু কাজ আমাদের ভাগ্যের তালা একেবারেই খুলে যায়। যেমন এই দিনে সিঁদুরের মধ্যে এই সামান্য একটি জিনিস মিশিয়ে রাখলে স্বামীর আয় উন্নতি যেমন বাড়ে এবং তার সাথে সংসারের মঙ্গল হয়।
যেমন এই সিঁদুরের এই সামান্য একটি মিশিয়ে রাখলে স্বামীর আয় উন্নতি যেমন বাড়ে এবং তার সংসারের মঙ্গল হয়।
এবং এই দিন অতি অবশ্যই কুকুর বা কাককে এটি খেতে দিন, তাহলে দেবী মা মনসার আশীর্বাদ পাওয়া যায়।
এবং এই দিন অতি অবশ্যই কুকুর বা কাককে এটি দেবী মা মনসার আশীর্বাদ পাওয়া যায়।
এই নিয়মগুলি পালন করলে দেবী মনসার কৃপায় পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়।
পালন দেবী মনসার কৃপায় সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়।
তাই আজকের এই ভিডিওতে বন্ধুরা আপনাদের জানাবো যে মনসা পূজার দিন আপনারা কি কার্য করবেন, কি খাবার খাবেন এবং কি কি কার্য একদম করবেন না।
তাই আজকের এই ভিডিওতে আপনাদের মনসা পূজার আপনারা কি কার্য কি খাবার খাবেন কি কি কার্য একদম।
তাই ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
তাই ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
বন্ধুরা, এই দিন আপনার বাড়িতে মা মনসার পূজা করুন বা কোনো মনসা মন্দিরে গিয়ে পূজা দিয়ে আসুন।
বন্ধুরা, এই আপনার বাড়িতে মা মনসার পূজা বা মনসা মন্দিরে পূজা দিয়ে আর সংক্রান্তি মা অতি অবশ্যই দুধ কলা দেবেন।
আর এই শ্রাবণ সংক্রান্তির দিনে মা মনসাকে অতি অবশ্যই দুধ কলা দেবেন। শাস্ত্রে বলা হয়েছে যে বাড়িতে মা মনসাকে দুধ কলার ভোগ দেওয়া হয় তার বাড়ির কঠিন থেকে কঠিনতর রোগ, জ্বালা, বিষ সব হরণ করে নেন দেবী বিষহরী।
শাস্ত্রে বলা হয়েছে যে বাড়িতে মা মনসাকে ভোগ দেওয়া হয় তার বাড়ির কঠিন জ্বালা হরণ করে দেবী তাই তার নাম
তাই তো তার আরেক নাম বিষহরী। তাই অতি অবশ্যই এই দিন মা মনসাকে দুধ কলা দেবেন।
অতি মা মনসাকে কলা।
বন্ধুরা, এই দিন আপনারা বাড়িতে কোনো রকমের আমিষ রান্না করবেন না এবং খাবারে যদি আপনারা এই দিন কালো তিল মিশিয়ে খাবার খেতে পারেন তাহলে তো খুবই ভালো।
বন্ধুরা, এই আপনারা আমিষ রান্না এবং খাবারে যদি আপনারা কালো তিল খাবার খেতে পারেন তাহলে তো বন্ধুরা,
বন্ধুরা, এই দিন যদি আপনাদের বাড়িতে কোনো ভিখারি আসে তাকে অবশ্যই কিছু দান করুন, তাকে কখনোই খালি হাতে ফেরাবেন না।
আপনাদের বাড়িতে ভিখারি আসে তাকে অবশ্যই কিছু দান করুন, তাকে কখনোই হাতে ফেরাবেন না, কারণ এই কিছু দান তার জীবন প্রকার সর্বপ্রকার পাপ নাশ হয়ে যায়।
কারণ এই দিনে কিছু দান করলে তার জীবন থেকে সর্বপ্রকার দোষ, সর্বপ্রকার পাপ নাশ হয়ে যায়। বন্ধুরা, এই দিন আপনারা মনসা পুজো করার আগে বাবা মহাদেবের পুজো অতি অবশ্যই করবেন, কারণ মহাদেবের পূজা ছাড়া দেবী মা মনসা পুজো গ্রহণ করেন না।
এই আপনারা করার বাবা মহাদেবের অবশ্যই, কারণ মহাদেবের
আর এই দিন যদি একত্রে শিব ও মনসা পুজো করেন তাহলে আপনাদের জীবনে কাল সর্প দোষ কখনোই পড়বে না। আর এই দিন আপনারা ঘর মোছার জলে একটু লবণ দিয়ে ঘর মুছুন, তাতে বাড়ির নেগেটিভ এনার্জি দূর হবে। বন্ধুরা, হিন্দু ধর্মে সিঁদুরের গুরুত্ব অপরিসীম। প্রাচীনকাল থেকে হিন্দু মহিলারা বিবাহের পর সিঁথিতে সিঁদুর পরেন। মানা হয় সিঁদুরের কিছু নিয়ম টোটকা পালন করলে স্বামীর যেমন আয়ু বৃদ্ধি হয়, তেমনই আয় উন্নতি কিন্তু বাড়ে। আবার সিঁদুরের কিছু কিছু ভুলেও কিন্তু বিভিন্ন বাধা এসে দাঁড়ায়। তাই বন্ধুরা, এই দিন আপনারা মা মনসার সিঁথির থেকে একটু সিঁদুর নিয়ে সেটিকে 1 টাকার কয়েন দিয়ে সিঁদুরের কৌটে রেখে দিন এবং সেই সিঁদুর আপনারা ঠিক পরের দিন অর্থাৎ ভাদ্র মাসের প্রথম দিন থেকেই ব্যবহার করবেন। আর এই সিঁদুর আপনারা কাউকে দেবেন না। এবার আসি বন্ধুরা, আপনারা এই দিন কুকুর বা কাককে কি খেতে দেবেন? এবার মূল বিষয়টি শুনে নিন। এই দিন আপনারা গুড় দিয়ে একটি রুটি বানিয়ে তার ওপর সর্ষের তেল লাগিয়ে কুকুর আর কাককে খেতে দিন। তাহলে দেখবেন আপনার জীবনের নবগ্রহ সব শান্ত হয়ে যাবে আর আপনি সমস্ত দেবদেবীর আশীর্বাদ পাবেন। তাহলে বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করবেন আর কমেন্টে লিখবেন জয় মা মনসা, হর হর মহাদেব। ধন্যবাদ।